দূর, ভালোই লাগছে না, কি যে হবে, কি করব। না পুরা দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ অনন্যা ফ্যাশনে চলে এসেছে জর্জেটের অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এই কালেকশন গুলো কিন্তু আমাদের আপুদের অর্ডারের কালেকশন। এক আপু এতগুলো অর্ডার করে ফেলেছে, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। এন্ড এই কালেকশন গুলো আমাদের হচ্ছে শোরুমে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখেন কালার গুলা জাস্ট দেখেন, এক একটা থেকে এক একটা কালার কম্বিনেশন গুলো এত সুন্দর। আমি হচ্ছে খুলে খুলে দেখাবো না, জাস্ট একটু ডেমোটা দেখিয়ে দিব। আপনারা হচ্ছে যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান একদম পাইকারি মূল্যে নিতে হলে তারা আমাদের শোরুমে আসতে পারেন, এন্ড যারা হচ্ছে অনলাইনে নিতে চান তারাও নিতে আসতে পারেন। Wow, look at this, colour গুলো এত প্রিটি, আমি কি বলবো, এক একটা থেকে এক একটা এত ডিফারেন্ট। আমাদের অনন্যা ফ্যাশনে নেই কি নেই বলেন তো, সব কিছু আছে একদম একের ভিতরে সব, মানেই হচ্ছে অনন্যা ফ্যাশন। আমাদের এই কালেকশন ছাড়াও কিন্তু জর্জেটের আরো হিউজ হিউজ কালেকশন রয়েছে। আপনাদের কি করতে হবে, এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অনন্যা ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার অর্ডারটা চটপট করে কনফার্ম করে ফেলুন। তো আজকে এই পর্যন্তই, টাটা। আবার একটু দেখিয়ে দাও কালেকশন গুলা। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।